আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি একটি নতুন খামারের ভাইয়ের সাথে আপনাদের সবাইকে পরিচয় করিয়ে দিব। উনি এপিস মেলিফেরা প্রজাতির মৌমাছি বিগত ষোলো বছর যাবৎ লালন পালন করে আসছেন। উনি বিসিক থেকে প্রশিক্ষণের মাধ্যমে উনি ওনার ব্যবসাটি, মৌমাছি লালন পালনের ব্যবসাটি পরিচর্যা করে আসছেন। এই খামারি ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ এরশাদ আলম ভাই। উনি মৌমাছির লালন পালন করেন ও বিভিন্ন জায়গায় স্থানান্তর মাইগ্রেশনের মাধ্যমে মৌমাছিকে নিয়ে মধু সংরক্ষণ করেন। এক বছরে বারো মাস, বারো মাসের মধ্যে ছয় মাস মৌমাছির মধু সিজন থাকে আর ছয় মাস অফ সিজন থাকে। অফ সিজনে এই মৌমাছিকে বাসায় অথবা যে কোনো একটা স্থানের স্থানান্তর রেখে মৌমাছিকে লালন পালন করতে হয়। এরশাদ ভাই একজন সফল খামারি ও তিনি অনেক জায়গায় মৌমাছিকে নিয়ে স্থানান্তর করার পরও উনি অনেক মধু সংরক্ষণ করতে পারেন। ওনার কাছ থেকে আমি ধারণা পেয়েছি যে এক সিজনে এক বক্স থেকে এক মন থেকে পাঁচচল্লিশ চল্লিশ কেজি থেকে পাঁচচল্লিশ কেজি পঞ্চাশ কেজি মধু পাওয়া যায়, যদি সেটি সেই বক্সটি পরিপূর্ণ ফ্রেম দ্বারা আবৃত হয়। আর রানী মৌমাছি যদি ভালো থাকে, ভালো ডিম দেওয়ার সক্ষমতা থাকে, তাহলে অনেক ভালো মধু সংরক্ষণ করতে পারে এক সিজন থেকে। এক সিজন থেকে চল্লিশ থেকে পাঁচচল্লিশ কেজি, পঞ্চাশ কেজি মধু সংরক্ষণ করতে পারে প্রত্যেকটি বক্স থেকে। তাহলে চিন্তা করেন, এই মৌমাছি পালনে অধিক পরিমাণ লাভ রয়েছে। কিন্তু এই মৌমাছি পালনে আপনাকে মৌমাছি সম্পর্কে জানতে হবে যে মৌমাছি কীভাবে লালন পালন করে, এদের কি রোগবালাই আছে, কিভাবে এদেরকে লালন পালন করতে হয়, কোন সময় কোন সিজনে কিভাবে মৌমাছিকে রাখতে হয়। এর জন্য আপনারা বিসিক থেকে প্রশিক্ষণ নেবেন, নয়তো আপনি যে কোনো সফল খামারি ভাইয়ের সাথে থেকে তার কাছ থেকে এই কাজগুলো শিখে ও তার সাথে মাঠ ঘুরতে পারবেন। যদি তাকে বলেন আমি আপনার কাছ থেকে দশ বিশটা বক্স নিব, আমি আপনার সাথে দেখব এই প্রসেসটা কিভাবে হয়, তাহলে পারবেন। আমি এরশাদ ভাইয়ের সাথে কথা বলে দেখছি। এরশাদ ভাই অনেক ভালো মনের একটা মানুষ। উনি আমাকে কিছু, ওনার কাছ থেকে আমি কিছু মৌমাছি নিয়ে এসেছি আমার বাসায়। বাসায় রেখে আমি মৌমাছিগুলো লালন পালন করব। আমার একটা শখ, আমি মৌমাছি লালন পালন করবো, এর জন্য আর কি খামারের বাইরেদের কাছ থেকে গিয়ে আমি কিছু কিছু প্রশিক্ষণ শিখি ও তাদের দেখি কীভাবে তারা কীভাবে কী কাজ করে। মৌমাছি সম্পর্কে অনেকই কথা রয়েছে যা এক ভিডিওতে বলে সম্ভব না। একটা রানী মৌমাছি তিন থেকে পাঁচ বছর বাঁচে, কিন্তু খামারি ভাইরা বড় জোর ছয় মাস থেকে এক বছর সিজনে এক বছর মৌমাছিটা রাখে। প্রতি সিজনে তারা মৌমাছির রানী চেঞ্জ করে ফেলে, কারণ তারা নতুন রানী হলে নতুন রানী ডিম ভালো দিবে। অফ সিজনে নতুন রানী তৈরি করে, পরে সিজনে তো মাঠেই যায়, মাঠে যাওয়ার পরে সেগুলো থেকে আর সে তখন থেকে আর কোনো ডিভিশন দেওয়া হয় না, রানীও তৈরি করে না। রানী মৌমাছি তিন থেকে পাঁচ বছর বাঁচে। তাদেরকে রানী মৌমাছিকে বিশেষ এক রয়্যাল জেলি খাওয়ানো হয়। রয়্যাল জেলি খাওয়ানোর ফলে মৌমাছি অনেক দিন যাবৎ বেঁচে থাকে রানী মৌমাছিটি। আর শ্রমিক মৌমাছি চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন বাঁচে, অথবা কাজের শ্রম অনুযায়ী শ্রমিক মৌমাছি আরও কম সময়ে বাঁচে। আর একটা পুরুষ মৌমাছি, পুরুষ মৌমাছির একটি কলোনির মধ্যে কাম শুধু শুধু কাম হচ্ছে যে রানী মৌমাছিতে সাথে একবার মিট করবে, এছাড়া আর পুরুষ মৌমাছির কোনো কাজ নেই, এটাই। আর এই যে এরশাদ ভাইয়ের খামারটি অনেক বড় খামার, উনি উনিও অনেক বড় খামার পরিদর্শন করেন, বিভিন্ন জায়গায় নিয়ে যান খামারে, খামারগুলো তার। এখন অফ সিজন, অফ সিজনে তিনি বাসায় মৌমাছি রেখে চিনি চিনি খাওয়িয়ে ও কৃত্রিমভাবে পুলেন ও চিনি খাওয়িয়ে মৌমাছিকে লালন পালন করে আসছেন। এই মৌমাছিটি নাম হচ্ছে এপিস মেলিফেরা মৌমাছি। তো কেউ যদি মৌমাছি পাল লালন পালন বাসায় লালন পালন করতে চান, তাহলে আপনারা বিসিক থেকে অথবা কোনো খামারি ভাইয়ের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে তারপর মৌমাছি লালন পালন করবেন। আর আপনারা যদি কাজ না পারেন তাহলে শিখে নেবেন, না শিখে কেউ এই মৌমাছি লালন পালন করতে যাবেন না, বিফলে আপনাদেরই ক্ষতি হবে, মাছিগুলো আরও নষ্ট হবে। এই মৌমাছি আমাদের আমাদের অনেক উপকার করে থাকে, কারণ এই মৌমাছি যদি না থাকে তাহলে ফুলের পরাগায়ন ঘটবে না। ফুলের পরাগায়ন না ঘটলে আমাদের দেশে খাবার সংকট দেখা যাবে। সব যে কোনো ফল ফসলে ফুল ফোটে, ফুল ফোটার পরে এই ফুলে এক ফুল, ফুলের মধ্যে স্ত্রী ফুল ও পুরুষ ফুল থাকে। পুরুষ ফুল স্ত্রী ফুল দুইশো মৌমাছি কী করে এক ফুল থেকে বসে আরেক ফুলের নেকটার অথবা পুলেন সংরক্ষণ করার ফলে মাইগ্রেশন ঘটে। মাইগ্রেশন ঘটার ফলে এই ফুলটা অথবা এই এই জায়গায় ফল উৎপাদিত হয়। এই এটা যদি না হয়, মৌমাছি যদি আমাদের বাংলাদেশে অথবা পৃথিবীতে না থাকে, চার বছর পর আমরা সকল প্রজাতি, সকল মানব প্রজাতি মারা যাব, কারণ খাবার সংকটে। এই জন্য মৌমাছিকে কেউ অযথায় খেপাবেন না। আপনাদের বাসার আশেপাশে খুদে মৌমাছি অথবা চাক মৌমাছি থাকলেও যারা পোলাপান যদি ডিস্টার্ব করে তাদেরকে বলবেন যে এইভাবে ডিস্টার্ব না করতে, এটাই। আর কারো যদি মৌমাছি সম্পর্কে কিছু জানা জানা দরকার হয় তাহলে আমাকে অবশ্যই ফোন দিবেন, আমার নাম্বারটি দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।